এই মাহফিলটা নিয়ে আমার আগে থেকেই আশঙ্কা ছিল যে এখানে মানুষের যে সমাগম হয় সেই তুলনায় এখানে জায়গার অপ্রতুলতা রয়েছে। আতঙ্কে থাকি যে কোনো একটা দুর্ঘটনা যেন না ঘটে যায়। একটা দুর্ঘটনা আমাদের সকল আনন্দ আয়োজনকে ম্লান করে দিবে। এই জন্য সবাই খুব খেয়াল রাখি। এদিকে কেউ একজন আরেকজনকে মুখে কোনো সাড়া শব্দ করবেন না। মেহরবানি করে এই স্টেজে এই বাসের সামনে কেউ বসবেন না, কেউ না, বাসের সামনে কেউ বসবেন না। মৌলানা হুজাইফি, তুমি এদিকে চলে আসো, পিছন দিকে চলে আসো, এদিকে তুমি পিছাও, আরো পিছাও, এই বাসের পিছনে, পিছন দিকে তাকাও, মানুষের কারো দেখো সমস্যা হচ্ছে কিনা, আরো পিছাও। আর তোমরা তো সারা বছরই দেখো, এই লোকগুলো দেখতে দাও, আরো পিছাও না, মানুষ তোমার কারণ দেখতে পারতেছে না, তাহলে উঠে পিছনে চলে যাও। আপনি উঠেন, পিছনে যান। আপনারা এদিকে লক্ষ্য করেন, এই কর্নারটায় সমস্যা হচ্ছে। যারা এদিকে শৃঙ্খলা রক্ষার কাজে আছেন তারা আমার নির্দেশনা লক্ষ্য করেন। আপনারা নতুন কোন লোক পিছন দিক থেকে আসতে দিবেন না। কোনো কথাই তো লক্ষ্য করতেছে না। আপনারা নতুন কোন লোক পিছন দিক থেকে আসতে দিবেন না, এটা হলো এক নম্বর কথা। আর আপনারা কেউ আরেকজনকে নিশ্চুপ হওয়ার জন্য মুখে কোনো কথা বলবেন না। কথা বলেন, চুপ করেন, কথা বলেন না, সরে বসেন, মাথার উপরে পড়ছেন কেন, কোনো কথা মুখে বলবেন না। সবাই অন্যদেরকে যদি কিছু বলতে হয় হাতের ইশারায় বলবেন। এই যে এই লোক তো শুনতেই আছে না, ওই যে কালো, এই যে যে সবাইকে বসাইতেছে, এই লোক একটু আমার দিকে দৃষ্টি তাকাতে বলেন তো, এই যে লোকটাকে, এই যে কোমরে রুমাল পেঁচানো, আপনি কথা বলেন কেন? আপনি কথা বলেন কেন? অন্যদেরকে হাতে বসান, মুখে কোনো কথা বলেন না।
মাইকের দিকে খেয়াল করেন, মধ্যখানের মাইকে মনে হয় সাউন্ড যাচ্ছে না। সাউন্ড সিস্টেমের দায়িত্বে যারা আছে, আপনারা কথা বলেন না, হাতে ইশারা করেন শুধু, আবার কথা বলে, কথা বলেন কেন? সাউন্ড সিস্টেমে আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা মাইকে যেন আওয়াজ হয়। কোনো মাইকে আওয়াজ না হলে আপনারা শুধু একজন হাতে ইশারা করবেন যে মাইকে আওয়াজ নাই, আশেপাশে কেউ লোক বলবেন না। ওদিকে দেখেন এই মাইকেও নাকি সাউন্ড নাই, এই মাইকেও নাকি সাউন্ড নাই, খেয়াল করেন। এই আর হাত উঠেন না, বসেন। এই কতক্ষণ এসব করবো আমি, তামাশা করবো, বসেন। আপনাদের কাছে একটা মেহেরবানি করে অনুরোধ করি, অল্প কিছুক্ষণ যদি আপনারা কথা বলার সুযোগ দেন কথা বলবো। এর জন্য প্রথম শর্ত হলো মাইকে আওয়াজ শোনা যাক বা না যাক, আপনি কোনো কথা শুনতে পান বা না পান, নীরব হয়ে বসে থাকবেন। পারবেন? পারবেন? কারা কারা পারবেন হাত উঠান, হাত নামান। আওয়াজ শোনা যাক বা না যাক, কিছুক্ষণ বসে আমরা একে অপরকে দেখব, কথা ঠিক আছে? আর যদি কিছু শোনা যায় ওটা অতিরিক্ত। যদি এইভাবে আমরা এই মাহফিল চালাতে পারি তাহলে কিছু কথা বলা যাবে। এই মাহফিলটা নিয়ে আমার আগে থেকেই আশঙ্কা ছিল যে এখানে মানুষের যে সমাগম হয় সেই তুলনায় এখানে জায়গার অপ্রতুলতা রয়েছে। আতঙ্কে থাকি যে কোনো একটা দুর্ঘটনা যেন না ঘটে যায়। একটা দুর্ঘটনা আমাদের সকল আনন্দ আয়োজনকে ম্লান করে দিবে। এই জন্য সবাই খুব খেয়াল রাখি, এদিকে কেউ একজন আরেকজনকে মুখে কোনো সাড়া শব্দ করবেন না।